নারে তাকবীর। রিজওয়ান মোল্লা, পিতা হাফেজ মুজাহিদ মোল্লা, ফতেপুর।
নারে তাকবীর, নারে তাকবীর। আল কোরআনের আলো, ঘরে ঘরে আল কোরআনের আলো, আল কোরআনের বাণী।
ঘরে ঘরে জালো, ঘরে আন।
জামিল হোসেন জামিল আনসার পিয়াদা, পিতা হাফেজ নুরুল ইসলাম পিয়াদা, টেকবাজা। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
শফিউল্লাহ খান, পিতা সাইফুল খান, মেরিগঞ্জ। শফিউল্লাহ খান, পিতা সাইফুল খান, মেরিগঞ্জ। রেজাউল হোসেন মীর, পিতা মরহুম শাহজেল মীর, মেহেরপুর।
নারে তাকবীর, নারে তাকবীর। আল কোরআনের আলো, মাদ্রাসা মিসবাহুল উলুম, মাদ্রাসা মিসবাহুল উলুম।
রাইহান মন্ডল, পিতা মাওলানা আবু সাইদ মন্ডল, তিলপি। রাইহান মন্ডল, পিতা মাওলানা আবু সাইদ মন্ডল, তিলপি। হাফিজুল শেখ, পিতা মুক্তার শেখ, কুড়িয়াভাঙা।
নারে তাকবীর, নারে তাকবীর। আল কোরআনের আলো,
ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো, আমরা সবাই মানি, আমরা সবাই মানি।
আল কোরআনের বাণী, আল কোরআনের বাণী।
জাবের পিয়াদা, পিতা আব্দুল গফফার পিয়াদা, লালপুর। মিরাজউদ্দিন হালদার, পিতা সাইফুল হালদার, ছোট ঘোড়াদল। মাসুদ আলম লস্কর, পিতা মাওলানা রমজান আলী লস্কর, বেরিগঞ্জ। আসিফ ইকবাল লস্কর, পিতা এমদাদুল লস্কর, উত্তর কুসুম। যাদের নাম ডাকছি তোমরা ডায়াসে এসো।
নারে তাকবীর, নারে তাকবীর। মাদ্রাসা মিসবাহুল উলুম, মাদ্রাসা মিসবাহুল উলুম, মাদ্রাসা শিক্ষক মণ্ডলী, মাদ্রাসা শিক্ষক মণ্ডলী।
মিজানুর মোল্লা, পিতা রহমতুল্লাহ মোল্লা, চিত্রাগঞ্জ।
নারে তাকবীর, নারে তাকবীর,
আসাদুল্লাহ লস্কর, পিতা মাওলানা আবু সুফিয়ান লস্কর, বনমালীপুর। শাহরুখ মোল্লা, পিতা সাবির হোসেন মোল্লা, মাধবপুর।
নারে তাকবীর, নারে তাকবীর। মাদ্রাসা মিসবাহুল উলুম, মাদ্রাসা মিসবাহুল উলুম, মাওলানা হাফিজুর রহমান।
গোলাম কিবরিয়া সর্দার, পিতা আমানুল্লাহ সর্দার, পশ্চিম রানাঘাটা।
সাব্বির আহমদ মন্ডল, পিতা মাওলানা শফিউল্লাহ মন্ডল, জামতলা। ফারুক হোসেন হালদার, পিতা মরহুম সোহরাব হালদার, লালপুর।
নারে তাকবীর, নারে তাকবীর, আল কোরআনের আলো, কোরআনের বাণী।
ঘরে ঘরে চালো।
মাসুদুল মোল্লা, পিতা নজরুল মোল্লা, উত্তর কনকনদিঘি। আরশাদ ইকবাল লস্কর, পিতা শহীদুল ইসলাম লস্কর, হরিহরপুর।
নারে তাকবীর, নারে তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের বাণী।
ঘরে ঘরে চালো।
মাদ্রাসা মিসবাহুল উলুম, মাদ্রাসা মিসবাহুল উলুম।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সাহিল শেখ, পিতা সাইফুদ্দিন শেখ, তিন নম্বর ধানি।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
মাদ্রাসা মিসবাহুল উলুম,
জিন্দাবাদ,
মাকসুদুর রহমান মন্ডল,
মাদ্রাসা মিসবাহুল উলুম।
জিন্দাবাদ।
আল কোরআনের আলো,
মাসুদুর রহমান মন্ডল, ইসাক মন্ডল,
ঘরে ঘরে জালো,
আল কোরআনের আলো।
বাইশাটা।
ঘরে ঘরে জালো।
মাসুদুর রহমান মন্ডল, পিতা ইসাক মন্ডল, বাইশাটা। মাহমুদুল সর্দার নীল মিস্ত্রি, পিতা মহিম মিস্ত্রি, আমতলা। সরফরাজ মোল্লা, পিতা শফিউদ্দিন মোল্লা, মূল মূলপুঞ্জু। মাহফুজ মোল্লা, পিতা মকসুদুল মোল্লা, জাহাঙ্গীরগড়। এমাদুল্লাহ শেখ, পিতা সিদ্দিক শেখ, লক্ষ্মীকান্তপুর। কামারউদ্দিন শেখ, পিতা আইনুল হক শেখ, দক্ষিণ গৌরীপুর।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো,
ঘরে ঘরে জালো,
আল কোরআনের আলো।
ঘরে ঘরে জালো।
উমায়ের শেখ, পিতা আইনুল হক শেখ, দক্ষিণ গৌরীপুর। উমায়ের শেখ চলে এসে আছে। সুবায়েদ গাজী, পিতা এনামুল হক গাজী, বিলপাড়া। আব্দুল মাতিন শেখ, পিতা আব্দুল মাজিদ শেখ, বেলে দুর্গানগর। নাইম গায়েন, পিতা নাজিমুদ্দিন গায়েন, নিমপীঠ। আব্দুল আলিম জোদ্দার, পিতা লুৎফর রহমান জোদ্দার, ঘটিহারানিয়া।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
মাসুম আক্তার লস্কর, পিতা তোফাজ্জল লস্কর, ধামুয়া। মুজাফফর শেখ, পিতা মোস্তফা লস্কর, মইপিট। মুজাফফর, মুজাফফর কে?
শরীফুল লস্কর, পিতা ইসাক লস্কর, ফতেপুর। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আব্দুল আজিজ হালদার, পিতা শাহাবুদ্দিন হালদার, খাঁপুর সংগ্রামপুর। সরফরাজ মন্ডল, পিতা সাইফুল মন্ডল, যুগদিয়া। শাকিল মিস্ত্রি, পিতা রফিকুদ্দিন মিস্ত্রি, ব্যানার্জি চক। আহমদ মল্লিক, পিতা রাইয়ান মল্লিক, ছোট ঘোড়াদল। ইব্রাহিম মোল্লা, পিতা মোকাররম মোল্লা, গিরিশখালী।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আকবার, আল্লাহু আকবার।
আল কোরআনের আলো, আল কোরআনের আলো।
ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো।
আহমদ মল্লিক, পিতা রাইয়ান মল্লিক, ছোট ঘোড়াদল। ইব্রাহিম মোল্লা, পিতা মোকাররম মোল্লা, গিরিশখালী হয়ে গেছে। আইনুল শাহ, আব্দুল আজিজ শাহ, হরিণমাটি। আকিল মন্ডল, পিতা অলিউল্লাহ মন্ডল, বকুলতলা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল কোরআনের আলো, আল কোরআনের আলো,
ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো,
হাদিসের আলো।
ঘরে ঘরে জালো।
নূর আলম খান, পিতা নুরুল হক খান, ঠাকুরচক। সালোয়ার হোসেন গাজী, পিতা জাকির হোসেন গাজী, বকুলতলা। বকুলতলা বাড়ি। রিয়াজউদ্দিন হালদার, পিতা রফিকুল হালদার, শিবগঞ্জ রানাঘাটা। রাকিব হোসেন আকন, পিতা হোসেন আকন, সন্তোষনগর।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল কোরআনের আলো,
ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো।
আলো।
রাফিক হোসেন আকন, পিতা হোসেন আকন, সন্তোষনগর। এরা দু ভাই একসঙ্গে পাগড়ি পাচ্ছে, একসঙ্গে মালসা এসেছিল, একই সঙ্গে দুজনে শেষ করেছে। রবিউল ইসলাম হালদার, পিতা মোকাররম হালদার, যৌথিয়া।
আরিফুল ইসলাম শেখ, পিতা হাবিবুল্লাহ শেখ, রাজনগর। আব্দুল্লাহ লস্কর, পিতা আব্দুল মাজিদ লস্কর, এগারো নম্বর কৃষ্ণনগর। শাহিল মোল্লা, পিতা সিরাজ মোল্লা, রামচন্দ্রপুর।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
আল কোরআনের আলো, আল কোরআনের আলো।
ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো।
জামিলুর লস্কর, পিতা আব্দুল্লাহ লস্কর, আমতোয়ালি। সাকিবুল জামাদার, পিতা শের আলী জামাদার, জয়নাল। হুজাইফা বৈদ্য, পিতা আব্দুল গফফার বৈদ্য, টেকবাজা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
আল কোরআনের আলো,
ঘরে ঘরে জালো,
আল কোরআনের আলো।
ঘরে ঘরে জালো।
আলহামদুলিল্লাহ, এসব বাচ্চাদের হাতে আপনারা দেখতে পাচ্ছেন একটা ব্যাগ আছে। ব্যাগের মধ্যে অনেক জিনিসপত্র দেওয়া আছে, টিফিন দুটো প্যাকেট দেওয়া আছে, ছাতা দেওয়া আছে, আরও অনেক কিছু দেওয়া আছে। আমাদের এলাকার মানুষ যারা পূর্ণ সহযোগিতা করেছেন, বিশেষ করে এই বাচ্চাদের গিফট হিসেবে যা দিয়েছেন আমাদের আলমগীর মোল্লা, এদিকে আছে আপনার শাহরুল মিস্ত্রি, আরও আমার এই লালপুর এলাকা, লালপুর, মানিকতলা, রানাগাড়া, চিত্রায়ন, এরা যথেষ্টভাবে আমাদের সহযোগিতা করেছেন, আমাদের পাশে দাঁড়িয়েছেন এবং চাঁদা পয়সা যথেষ্ট দিয়েছেন। আমরা এলাকাবাসী এবং যারা আপনারা এসছেন আপনাদেরকে ধন্যবাদ জানাই। এখন আপনাদের সামনে এই পাগড়ির একটা গজল পরিবেশন হবে, তারপরে ইনশাল্লাহ দোয়া হবে।